আপনি আমিও বাজারে যাই, মাওলার আশেকেরাও বাজারে যায়। আপনি আমিও চলাফেরা করি, তারাও চলাফেরা করে। আপনি আমি আসমান দেখি, তারাও আসমান দেখে। আপনি আমি বাজারে যাই গুনাহ করিয়া তারপরে বাসায় ফিরি। আপনি আমি রাস্তায় চলাফেরা করি, আল্লাহ বলারাও রাস্তায় চলাফেরা করে। আল্লাহর ওলিরা রাস্তায় চলাফেরা করে, আল্লাহর গোলামেরা আহ করিয়া আওয়াজ দেয়, আহ আমার মাওলাকে বুঝি আমি পাইয়াও পাইলাম না। আসমানের দিকে তাকায় দেখে, এখন আর আসমান দেখে না, দেখে যেন আমার মাওলা, আমার মাওলার কুদরত, মাওলার কুদরত ছাড়া কিছু খালি নাই। আসেন মাওলাকে ডাকি, মনের মতো মাওলাকে ডাকি। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বাজান আমার চরমোনাইর জমিনে ঘুমাইয়াছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা সকাল সন্ধ্যা মাওলার জিকির করবে তাদের কলবে কোনো জং থাকতে পারে না, তাদের সামনে মাওলার সঙ্গে কোনো পর্দা থাকতে পারে না। কামারের কাছে দা কাছি নিলে যেমনি ভাবে ধার দেওয়া হয়, পীরের কাছে যখন মুরিদ হয় মুরিদের কলবটা এইভাবে পরিষ্কার করা হয়। যখন বালি চারায় দা রাখিয়া যখন ঘষা দেয়, যত ঘষা দেয় তত ধার হয়ে যায়, যত ঘষা দেয় তত ধার হয়ে যায়। সমস্ত জিনিস ধার করার পরিষ্কার করার একটা অস্ত্র আছে। তোমার আমার যে কলব আছে, কলব পরিষ্কার করার অস্ত্র হলো মাওলার জিকির। যদি বেশি বেশি জিকির করতে পারো, বেশি বেশি কলবে ধার হয়ে যাবে, জিহ্বায় ধার হয়ে যাবে। তখন আসমানের দিকে তাকাই আমার মালিকের ডাক দিতে দেরি, জবাব দিতে দেরি হবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মধ্যে রওনা হয়েছে তুর পাহাড়ে, আল্লাহর সঙ্গে কথা বলতে রওনা। প্রথম মধ্যে এক আল্লাহর বান্দা বলতেছে, ও জমানার নবী মুসা, আমি বিবাহ করছি দীর্ঘদিন, আমার কোনো সন্তান নাই। আপনার মালিকের কাছে জিজ্ঞাসা করিয়েন আমার কোনো সন্তান হবে কিনা, মাওলায় সন্তান দিবে কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে মাওলার সাথে কথা বলতে রওনা। মাওলার কাছে গিয়া মুসা নবী প্রশ্ন করে, মাবুদ গো, তোমার এক গোলাম জানতে চাইছে তার কোনো সন্তান নাই, তার কোনো সন্তান হবে কিনা, আমাকে দোয়া করার জন্য বলছে।
আল্লাহ মুসা নবীকে জানায় দেয়, ও জমানার নবী মুসা, তুমি গিয়ে বান্দারে জানায় দাও আর জীবনে কোনো সন্তান নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলি আসিয়া আসার পরে ওই আল্লাহর বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা প্রশ্ন করে, ও জমানার নবী মুসা, আপনার মাওলা আপনাকে কি সংবাদ জানায়? বলতেছে, আমি বাহালুলকে কোথায় পাবো? বাহালুলকে তালাশ করা শুরু করছে, বাহালুলকে পায় না। হঠাৎ দেখে বাহালুল রাস্তা দিয়ে চলতেছে। লোকদেরকে গিয়ে বলে, তাড়াতাড়ি বাহালুলকে ধরে নিয়ে আয়। বাদশা বাবা দোতলায়, সিঁড়িতে আনার দরকার নাই, যত দ্রুত পারো তত দ্রুত নিয়ে আসো। বাদশার কথা মতো তত দ্রুত বাদশার সামনে হাজির। বলতেছে, বাহালুল, জোবাইদারে যেই জান্নাত দিছো, আমারে তুমি একটা জান্নাত দাও, প্রয়োজনে তুমি আমার দুনিয়ার অর্থ সম্পদ যা আছে সব তুমি নিয়ে আনো। বলে, বাদশাহ হারুন রশিদ, আপনার দুনিয়া আপনার কাছেই থাক। রাত্রে স্বপ্নের ঘরে কি জান্নাত দেখে পাগল হয়ে গেছে? আপনার স্ত্রী জোবাইদা, সে তো না দেখিয়ে জান্নাত ক্রয় করছে, না দেখিয়ে ক্রয় করার কারণে আল্লাহ তারে ওইভাবেই জান্নাত দিয়ে দিয়েছে। আজকে দেখা তারপরে আপনি পাগল হয়েছেন, সম্ভব না। এই জন্যই বলি, বিশ্বাসে বস্তু মেলে তর্কে বহু। বাহালুলকে জিজ্ঞেস করে, বাহালুল, তুমি মালিকের সন্নিকটে এত তাড়াতাড়ি কেমনে বুঝলা? বলে, মালিকের পিছনে যখন ঘুরি মালিক তো সাড়া দেয় না, মালিক যখন চায়, আপনার আশেপাশে আমি এতদিন ঘুরছি, আপনি আমাকে সাড়া দেন না, কিন্তু আপনার যখন প্রয়োজন হয়েছে শিয়ারি দিয়েও আসতে সময় দেন নাই, তত দ্রুত আসো তত তাড়াতাড়ি। মালিক যখন টান দিছে, আমি বাহালুল আর থাকতে পারি না, আমি মালিকের হয়ে গেছি। আল্লাহুল মাওলা ওয়ালা, তুমি যদি মাওলা হইতে পারো, মাওলা তোমার হয়ে যাবে।
এই জন্য বিশ্বাস না দেখিয়ে বিশ্বাস করার নাম হল ঈমান। ঈমানকে মজবুত করতে হবে। ঈমানের দাম কত? আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি চরমোনাইয়ের জমিনে শুয়ে আছে। আল্লাহর কুতুব বলতো কারো ঈমানের দাম পাঁচ টাকা, কারো ঈমানের দাম দশ টাকা, শত হাজার টাকা, কারো ঈমানের দাম লক্ষ কোটি টাকা, কারো ঈমানের কোনো মূল্যই দুনিয়ার কোনো মানুষ দিতে পারে না। বলছিলেন আল্লাহর কুতুব যে এমন ভাবে পরীক্ষা আল্লাহ ফজলুল করিমের সামনে আনছিল যে টাকার বস্তা আমার পায়ের কাছে রাখছে, দুনিয়ার টাকার লাথি মেরা ফালাই দিছি, কেন আমার আল্লাহ আমার দিকে তাকাই আছে। বিশ্বাস দেখিন এমন এমন ভাবে করতে হবে। হাদিসে জিবরাইল, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ওয়া ইন্নাহু ইয়ারা। যদি আমি না দেখি তো আমার দিকে তো মাওলা তাকাই আছে। हकीकत से तो दुनिया बेखबर है, हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया नुमाइश पर नजर है न मिया कि आज दुनिया जुदाबाद बाहर करे के बाशी बा खुदाबाद। এ মাওলার আশিকের দলেরা, জাকিরিনের দলেরা, কোথায় ছিলাম কোথায় আসলাম, কি নিয়ে কবরে রওনা করলাম। ও পর্দার অন্তরালের মা বোনেরা, জাহান্নামের দিকে যাইও না, দুনিয়া বড় সাংঘাতিক জায়গা। ফজরের নামাজ পড়ো, নামাজ পড়িয়া হাঁটতে আসো, আমার মালিকের জিকির করো। মেয়ে লোকেরা ঘরে আছো, ঘর ঝাড়ু দিতেছো, তো আমার মালিকের জিকির করো। আমার মালিককে ছাড়া গাফেল থাকা যাবে না। আমার মাওলায় কই, আমার মাওলায় কই, ওই মাওলারে ছাড়া কেমনে থাকবো কবরে, কি উপায় হবে আমার মৌয়াতে কি উপায় হবে আমার কবরে। अब तू आजा तू आजा अब तो खाली होगी, हर तमन्ना दिल रुखसत होगी। जन्नत दो ज़क्सिया रब क्या करो, जन्नत दो ज़क्सिया रब क्या करो, आरज़ू है मैं तुझे सादिक करो। রাবেয়া বসরিয়া এক হাতে আগুন আর এক হাতে পানি নিয়ে রওনা করছে। লোকেরা জিজ্ঞাসা করে, রাবেয়া কই যাও? বলে, আমি ভিতুর দলেরা কার ভয়ে ইবাদত করে, কোন জান্নাতের আশায় ইবাদত করে, আমি জান্নাতকে আমি আগুন দিয়া জ্বালাইয়া দেব। নবীর দলেরা কিসের জন্য ইবাদত করে? আর বলে, পানি নিয়ে কই যাও? বলে, যারা মাওলা পাকের আশিক, আল্লাযিনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা আমার মাওলার আশিক, যারা মাওলাকে মোহাব্বত করে, এই বান্দাদেরকে মাওলায় কেমন করিয়া জাহান্নামে দেবে, এই জাহান্নামকে আমি পানি দ্বারা ঠান্ডা করিয়া দেব। রাবেয়া বসরি যখন কবরে শোয়াইয়া দেওয়া হইল, তখন একজন ইস্তেখারার মাধ্যমে জিজ্ঞেস করতেছে, ও রাবেয়া, তোমার মালিক তোমার সঙ্গে কি আচরণ করলো? বলে, ফেরেশতা তো আমার সামনে হাজির হয়ে গেছে। ফেরেশতা জিজ্ঞেস করে, মান রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, তোমার দিন কি, তোমার নবী কি, তোমার ধর্ম কি, তোমার ইসলাম কি, তোমার মালিককে? বলে, আমি কিছু জানি না, আমার মালিক আমার আল্লাহ, আল্লাহু আল্লাহ। ফেরেশতাকে জিজ্ঞেস করে, ও ভাই ফেরেশতা, তুমি কোথা থেকে আসছো? বলে, আমি আসমান থেকে আসছি। বলে, আসমান কত দূর? বলে, আসমান তো পাঁচশত বছর দূরের রাস্তা। বলে, তুমি পাঁচশত বছর দূর থেকে তুমি সেই আমার কাছে আসছো, আর আমার মাওলা আমার দুনিয়ায় ছিল, আমার মাওলা আমার কবরে আছে, আমার মাওলা আমার সাথে আছে, আমার মাওলা আমার কলবে। কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ।
আমার মাওলা ডাক দিয়ে বলে, আমি মাওলা আসমান সবাই হই না, জমিনেও সবাই হই না। যখন বান্দা অন্তর খুলিয়া আমি মালিকের ডাক দেয়, আমি বান্দার কলবে হাজির হইয়া যাই। আশিকারা মিল্লাত মাযহাব খোদা, আশিকারা মিল্লাত মাযহাব খোদা, আশিকারা মিল্লাত মাযহাব জুদা। যারা মাওলার আশিক হবে তার মযহাব হবে ভিন্ন। আপনি আমিও বাজারে যাই, মাওলার আশিকেরাও বাজারে যায়। আপনি আমিও চলাফেরা করি, তারাও চলাফেরা করে। আপনি আমি আসমান দেখি, তারাও আসমান দেখে। আপনি আমি বাজারে যাই গুনাহ করিয়া তারপরে বাসায় ফিরি। আপনি আমি রাস্তায় চলাফেরা করি, আল্লাহ বলারাও রাস্তায় চলাফেরা করে। আল্লাহর ওলিরা রাস্তায় চলাফেরা করে, আল্লাহর গোলামেরা আহ করিয়া আওয়াজ দেয়, আহ আমার মাওলাকে বুঝি আমি পাইয়াও পাইলাম না। আসমানের দিকে তাকায় দেখে, এখন আর আসমান দেখে না, দেখে যেন আমার মাওলা, আমার মাওলার কুদরত, মাওলার কুদরত ছাড়া কিছু খালি নাই। আসেন মাওলাকে ডাকি, মনের মতো মাওলাকে ডাকি। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বাজান আমার চরমোনাইর জমিনে ঘুমাইয়াছে। আল্লাহর কুতুব বলতো, বাবা যারা সকাল সন্ধ্যা মাওলার জিকির করবে তাদের কলবে কোনো জং থাকতে পারে না, তাদের সামনে মাওলার সঙ্গে কোনো পর্দা থাকতে পারে না। কামারের কাছে দা কাছি নিলে যেমনি ভাবে ধার দেওয়া হয়, পীরের কাছে যখন মুরিদ হয় মুরিদের কলবটা এইভাবে পরিষ্কার করা হয়। যখন বালি চারায় দা রাখিয়া যখন ঘষা দেয়, যত ঘষা দেয় তত ধার হয়ে যায়, যত ঘষা দেয় তত ধার হয়ে যায়। সমস্ত জিনিস ধার করার পরিষ্কার করার একটা অস্ত্র আছে। তোমার আমার যে কলব আছে, কলব পরিষ্কার করার অস্ত্র হলো মাওলার জিকির। যদি বেশি বেশি জিকির করতে পারো, বেশি বেশি কলবে ধার হয়ে যাবে, জিহ্বায় ধার হয়ে যাবে। তখন আসমানের দিকে তাকাই আমার মালিকের ডাক দিতে দেরি, জবাব দিতে দেরি হবে না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম মধ্যে রওনা হয়েছে তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলতে রওনা। প্রথম মধ্যে এক আল্লাহর বান্দা বলতেছে, ও জমানার নবী মুসা, আমি বিবাহ করছি দীর্ঘদিন, আমার কোনো সন্তান নাই। আপনার মালিকের কাছে জিজ্ঞাসা করিয়েন আমার কোনো সন্তান হবে কিনা, মাওলায় সন্তান দিবে কিনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে মাওলার সাথে কথা বলতে রওনা। মাওলার কাছে গিয়া মুসা নবী প্রশ্ন করে, মাবুদ গো, তোমার এক গোলাম জানতে চাইছে তার কোনো সন্তান নাই, তার কোনো সন্তান হবে কিনা, আমাকে দোয়া করার জন্য বলছে। আল্লাহ মুসা নবীকে জানায় দেয়, ও জমানার নবী মুসা, তুমি গিয়া বান্দারে জানায় দাও আর জীবনে কোনো সন্তান নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলি আসিয়া আসার পরে ওই আল্লাহর বান্দার সঙ্গে সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহর বান্দা প্রশ্ন করে, ও জমানার নবী মুসা, আপনার মাওলা আপনাকে কি সংবাদ জানাইয়া দিছে? বলে, আমার মাওলা তো সংবাদ জানাইয়া দিছে যে তোমার জীবনে কোনোদিন আর সন্তান হবে না, তোমার ভাগ্যে কোনো সন্তান নাই। পাগলা মন খারাপ করিয়া বাড়ির দিকে রওনা হয়ে চলছে। প্রথম মধ্যে দিয়া এক আল্লাহর ওলি এক দরবেশের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। দরবেশ আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, ও ভাই, তোমার মন কেন খারাপ, তোমার দিল কেন খারাপ? বলে, মুসা নবীকে তুর পাহাড়ে যাওয়ার সময় আমি বলছিলাম তার মালিক আমার আল্লাহর কাছে যেন জিজ্ঞেস করে আমার আল্লাহ আমার সন্তান দিবে কিনা, কিন্তু মনে বড় ব্যথা, আমার ভাগ্যে নাকি কোনো সন্তান নাই। আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, তোর সন্তান লাগবে? বলে, হ্যাঁ আমার সন্তান লাগবে। বলে, যাও গিয়া বিবির সঙ্গে মেলামেশা কর, সন্তান হয়ে যাবে। দীর্ঘ এক বছর পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই পথ দিয়া আবার রওনা। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ওই পাগলা বলতে আছে, ও জবানার নবী মুসা, আপনি তো বলছিলেন যে আমার কোনো সন্তান হবে না, কিন্তু আমার মাওলা তো আমাকে সন্তান দিয়া ভালাইছে। বলে, কেমনে হইল? বলে, এক পাগলা জঙ্গলার এক পাগলা মালিকের কাছে দোয়া করছে, মালিক দোয়া কবুল করিয়া আমাকে মাওলার সন্তানের বাবা বানায় দিছে। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গিয়ে ডাকতেছে, আসমানের মালিক আমার আল্লাহ, গোমর তো আমি কিছু বুঝলাম না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ইশারা দিলে, জবানান নবী মুসা, যদি বুঝতে হয় এই আমার পক্ষ থেকে ছুরি নাও, বাটি নাও, সবার কাছে গিয়া আমি মাওলার বড় শখ লাগছে, আমি মাওলাই তো বান্দাকে বানাইছি, কোন বান্দা আমাকে কতটুকু মহাব্বত করে, যা আমি মালিকের বড় শখ লাগছে, আমি মালিক একটু গোশত খাইতে চাই, আমি মালিকের গোশতের প্রয়োজন, যাও তালাশ করা শুরু করলে কি আছো, আমার মালিক একটু গোশত খাইতে চাইছে, আমার মালিকের একটু গোশত দাও। তখন আলেমের কাছে যায়, মুফতি মুহাদ্দিসের কাছে যায়, সবাই ফিরে দেয়, বলে না গোশত দেওয়া সম্ভব না, পাগলামি করিয়েন না। তখন জীর্ণ শীর্ণ অবস্থা, পথ মধ্যে দিয়া দেখে এক আল্লাহর আশেক, এক আল্লাহর পাগল। বলে, ও জামানার নবী মুসা, তুমি কি তালাশ করো? বলে, আমার মালিকের বড় ইচ্ছা হয়েছিল বান্দার গোশত খাওয়ার জন্য। আমার মালিক পাগল হয়ে আশেক হয়ে গেছে, আশেকারা মিল্লাত মাযহাব খোদা, আশেকারা মিল্লাত মাযহাব সুদা। বলে, আমার মালিক কি গোশত খাইতে চাইছে? বলে, হ্যাঁ, আমার মালিক গোশত খাইতে চাইছে। বলে, কই ছুরি দাও, বাটি দাও। নিজের চামড়াটাকে খোঁচায়, তাতে বস বস করে আওয়াজ আসে। বলে, আপনার মালিককে গিয়ে আপনি বলবেন আমার গায়ে বেশি গোশত নাই, আমি গোশত দিতে পারলাম না, চামড়া আছে, চামড়া রক্ত দিয়া দিলাম, আপনার মালিক যেন এটা কবুল করে নেয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় গিয়া হাজির হয়ে গেছে, মাবুদ গোশত নিয়ে আসছি। বলে, কার গোশত নিয়ে আইছে? বলে, এক পাগলার গোশত নিয়ে আসছি। বলে, কেন, আর কেউ কি গোশত দিল না? বলে, আলেমের কাছে গেলাম, পীরের কাছে গেলাম, মুহাদ্দিসের কাছে গেলাম, কারো কোনো গোশত দেওয়ার অঙ্গীকার নাই। জীর্ণ শীর্ণ এক বান্দা হাজির হয়ে গেছে, সে তোমাকে এই গোশত হাদিয়া পাঠাইছে। আল্লাহ ডাক দিয়া বলে, ও জামানার নবী মুসা, তোমার তুমি আলেমের কাছে গেলা, পীরের কাছে গেলা, মুফতি মুহাদ্দিসের কাছে গেলা, তোমার নিজের কাছে কি গোশত ছিল না? এ মুসা, তোমার বিচার তুমি করো, এই আশেকের কথা শুনবো নাকি তোমার কথা শুনবো? আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হায়, আল্লাহ আল্লাহ তোমরা মাবুদ হায়। দিলকে খালি করিয়া দাও, নাই নাই নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। ইশকে বাতি সিনায়ে বা সিনায়ে, আয়নায়ে বা আয়নায়ে বা আয়নায়ে। মাওলাকে যদি দেখতে হয় সামান্য চক্ষু দিয়া মাওলাকে দেখা যাবে না। আমার আমার শায়েখ যদি রুহানিয়াতের নজর না দেয় মাওলাকে কোনোদিন দেখানো সম্ভব না। মাওলাকে যদি দেখতে হয় শায়েখের রুহানিয়াতের প্রয়োজন আছে। আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইন লাম তাকুন তারাহু ওয়া ইন্নাহু ইয়ারা। এমন ভাবে ইবাদত করো, এমন ভাবে খেয়াল করো, দুনিয়ার কেউ দেখে না, আমার মাওলা আমার দিকে তাকাইয়া আছে। যখন এই খেয়াল আইসা যাবে তখন দেখবা ডানে নূর বামে নূর, সব জায়গায় মাওলার নূর। মাওলার নূর ছাড়া কোনো জায়গা খালি নাই। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। লা ইলাহা।